আচ্ছা, pixel seven Proতে অলরেডি কিন্তু অ্যান্ড্রয়েড ফিফটিনের আপডেট চলে আসছে। তো আপনারা যারা ভাবছেন আপডেট করবেন, এখনই তাড়াহুড়ো করে আপডেট করতে যায়েন না। আপডেট করতে গেলে কিন্তু একটা সর্বনাশ হয়ে যেতে পারে। একটা দুইটা দিন ওয়েট করেন, ওয়েট করার পরে দেখেন আসলে কি কি জিনিস আপডেট করছে। এটা বেসিক্যালি থিপ প্রোটেক্টর হিসেবে একটা যে সফটওয়্যার, ওটার উপর অনেক গুরুত্ব দেওয়া হয়েছে, গুরুত্ব দিয়ে সেটা আপডেট করা হয়েছে। আরও অনেকগুলো বিষয়ের উপর গুরুত্ব দিয়ে কিন্তু অ্যান্ড্রয়েড ফিফটিনটা আপডেট করা হয়েছে। তো কারোর উপর বিশ্বাস করা যায় না ভাই। দেখেন আপনার ভালো ফোনটা যদি গ্রিন লাইন ইস্যু চলে আসে, কিন্তু এটা কিন্তু আসলে মেনে নেওয়া অনেক কষ্ট হয়ে যাবে। তো আমি বলতেছি আর কয়েকটা দিন অপেক্ষা করেন, সবাই আপডেট করুক, যে কোনো সমস্যা আছে কিনা বা কোনো ইম্প্যাক্ট পড়ে কিনা একটু দেখে নেন না, দেখে তারপরে আমিও এটা নিয়ে একটু ঘাটাঘাটি শুরু করছি অলরেডি। কালকে থেকে আমার যখন থেকে আপডেট চলে আসছে তখন থেকেই কিন্তু আমি একটু ঘাটাঘাটি শুরু করছি যে কী কী বিষয় থাকছে, আপনার প্রসেসরের উপর কোনো প্রেশার আসবে কিনা। যদি প্রসেসরের উপর কোনো প্রেশার আসে সেক্ষেত্রে গ্রিন লাইন আসার ইস্যু সম্ভাবনা আছে। তো এটা সবগুলো বিষয়ে দেখেন, গ্রিন লাইন কিন্তু আপডেট করার পরেই আসে। তো অনেক ডিসপ্লে হোয়াইট হয়ে যায়, গ্রিন হয়ে যায়। তো এইসব ইস্যু আসলে অ্যানালাইসিস না করে হুটহাট করে আপডেট করা আসলে আমার মনে হয় বোকামি হবে। যেহেতু মোটামুটি একটা ভালো ফ্ল্যাগশিপ লেভেল ফোন, এটা যদি আপডেট করে দেখা যায় যে সমস্যা হয়ে গেল, তাহলে কিন্তু আসলে সেটা আসলে খুব একটা ভালো হয় না। তো আপনারা অস্থির হয়েন না, দুইটা দিন অপেক্ষা করেন। আমি এইটা নিয়ে একটু রিসার্চ করে আপনাদের একটা ভিডিও দিব, আশা করি পুরো ডিটেলসটা ক্লিয়ার করে দেবো, আপডেট দিবেন কি দিবেন না। সো এটা নিয়ে একটু ওয়েট করেন, ওয়েট করলে দেখেন ধৈর্যের ফল কিন্তু ভালো হয়। তো আমি মনে হয় আর কয়েকটা দিন ওয়েট করলে যে পুরো পুরো ইয়েটা পাওয়া যাবে যে এইটার কোনো সমস্যা হচ্ছে কিনা বা কোনো ইম্প্যাক্ট পড়তেছে কিনা, ফোনে কোনো সমস্যা হচ্ছে কিনা, এটা একটু জেনে তারপরে একটু আপনারা আপডেট চালার চেষ্টা করেন। তো আজকে এই ভিডিওটা বেসিক্যালি এই জন্যই করা। তো একটু ওয়েট করেন, ওয়েট করলে আসলে ভালো কিছু হবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।